Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আমি আবারও একটা নিউ ভ্লগ শেয়ার করতে। আর আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে আপনারা থাম্বনেল দেখে অবভিয়াসলি বুঝতে পেরে গেছেন। তো দাদারা আসাম গেছিলো ঘুরতে, তো আসাম ট্যুরে থেকে চলে এসেছে। আর আসার পর দাদারা কি কি নিয়ে এসেছে সেটা নিয়ে আজকে আমার ভিডিওটা। আর এই ভিডিওটা আমি করছি হচ্ছে ব্লগটা কালকে দাদারা এসেছে, গতকালকে। আর তারপরে গতকালকে রাত্রি হয়েছিল আসতে, 8:30টার পরে এসেছে। আর তারপরে আমি ভিডিও তখন আর করতে পারিনি, রাত্রেবেলার ভিডিও আমি করিনি। আর এমনি তো কারেন্ট ছিল না, আর গরমের মধ্যে ভিডিও করতে ইচ্ছে করেনি, তো সেই জন্য রাত্রেবেলা ভিডিওটা করিনি। দিয়ে তো এখন আমি ভিডিওটা দেখাচ্ছি যে কী কী নিয়ে এসেছে দাদারা আসাম থেকে ঘুরতে গেছিলো, যেগুলো সব নিয়ে এসেছে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো ফার্স্ট টাইম দেখায় কি রয়েছে এখানটাতে, এই যে এই একটা প্যাকেট। তো এটার মধ্যে কি রয়েছে দেখাই আমি। এটার মধ্যে রয়েছে হচ্ছে রেনকোট। এই যে, তো এখানে দুটো রেনকোট রয়েছে এটার মধ্যে। একটা হচ্ছে আমাদের এখানে থাকবে বাড়িতে, দাদার বা বাবার যার প্রয়োজন হবে, যখন বৃষ্টিতে, বর্ষাকাল যেহেতু সামনে আসছে, রেনি সিজন, তো এই সময় রেনকোটটা বেশ প্রয়োজন পড়ে। আর রেনকোট যেহেতু বাড়িতে নেই, তো সেই জন্য এইসব মার্কেটগুলো কিন্তু করা হয়েছে হচ্ছে শিলিগুড়ি হংকং মার্কেটে, ঠিক আছে। ওখান থেকেও বেশিরভাগটা মার্কেট করা হয়েছে, তো সেখান থেকে আমি দেখাচ্ছি। আর এই যে এইটা দুটো রেনকোট আছে, এই দুটো রেনকোট হচ্ছে একটা হচ্ছে দিদিভাই নিয়েছে হচ্ছে মেসোমশাইয়ের জন্য, মানে দিদিভাইয়ের বাবার জন্য। আর একটা হচ্ছে এখান থেকে আমাদের বাড়িতে থাকবে, সবাই ইউজ করতে পারবে সেটা, সেই জন্য। আর বর্ষাকালে রেনকোট অবশ্যই দরকার এমনিতে বৃষ্টির জন্য। তো এখানে ভেতরে এই যে এটা খোলার পর এই যে এরকম রেনকোটটা আছে ভেতরে, সেম কালারের। তো এটা আমি আর খুলে দেখাচ্ছি না, রেনকোটটা খুলে দেখানোর আর কিছু নেই। রেনকোট যেরকম হয় সেরকম রেনকোট আছে একটা ব্ল্যাক কালারের এই দুটোতে, ঠিক আছে। আর এবারে আমি দেখাচ্ছি নেক্সট। তো এখানে নেক্সট আছে হচ্ছে এটা দিদিভাই নিয়েছে একটা ব্যাগ, এই যে। তো এখানে একটা দিদিভাই নিয়েছে একটা ব্যাগ, এটা দিদিভাইয়ের জন্য নিয়েছে একটা ব্যাগ। তো এটা দিদিভাই নিজের জন্য নিয়েছে পার্স ব্যাগটা, তবে দিদিভাইয়ের খুব একটা অন্য ব্যাগসগুলো পছন্দ হয়নি, তো সেই জন্য মানে খুব একটা ব্যাগ পছন্দ হয়নি। তো এটা জাস্ট মোটামুটি লেগেছিল, তাও ভালো একটু, তো সেই জন্য এটা নিয়েছে। আর পরে ভালো ব্যাগ আবার নিয়ে নেবে। তো এটা আপাতত ইউজ করার জন্য নিয়েছে, কারণ দিদিভাই আগে যে ব্যাগটা ইউজ করছিল সেটা আর কি ওটা চেনটা কেটে গেছে, তো এমনি তো ব্যাগ লাগতোই, তো সেই জন্য এটা নিয়েছে আপাতত। তো পরে ভালো কোনো ব্যাগ অন্যটা নেবে। তো এটা যেগুলো ছিল সেটার মধ্যে থেকে খুব একটা পছন্দ না হওয়ার পরেও এটা হয়েছে, তো ওই জন্য এটা নিয়েছে, ঠিক আছে। এরপরে নেক্সট দেখাচ্ছি আমি, এই যে, তো এটার মধ্যে রয়েছে কুর্তি, এই যে এটার মধ্যে রয়েছে হচ্ছে কুর্তি। আর এখানটাতে হচ্ছে তিনটে কুর্তি রয়েছে, চারটে কুর্তি রয়েছে এখানটাতে। তো কুর্তিগুলো আমি দেখাই। এই যে একটা কুর্তি, এই যে দেখা যাচ্ছে। তো এই একটা কুর্তি, হালকা লাইট একটা পিঙ্ক কালার শেডটা বেশ ভালো দেখতে। আর এটা কিন্তু এই কুর্তিটা হচ্ছে মার জন্য নিয়েছে, মানে আমার মার জন্য, আমার মার জন্য নিয়েছে এটা দিদিভাই। আর এটা লাইট একটা পিঙ্ক কালারের কুর্তি, হোয়াইট পিঙ্ক কালার, দেখতে কিন্তু খুব সুন্দর কুর্তিটা। এই যে এখানে সিকোয়েন্সের কাজ করা রয়েছে বুকটার কাছে, দেখা যাচ্ছে হয়তো একটু একটু লাইটটা ফোকাস করছে ওই যেটাতে। তো এখানে একটা সিকোয়েন্সের কাজ রয়েছে, আর অল ওভার কুর্তিটা ভালো দেখতে, প্রিন্টটা এই যে এরকম টাইপের প্রিন্টটা। সো এরকম টাইপের কুর্তি, এই গেল একটা কুর্তি। আর তারপরে এই যে একটা রেড কালারের কুর্তি, এগুলো আমি খুলে দেখাচ্ছি না কারণ প্যাকিং করার সময় পরে আবার বেশ একটু প্রবলেম হবে, সেই জন্য আমি জাস্ট এমনি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানটাতেও রয়েছে একটা রেড কালারের কুর্তি, এটা দিদিভাই নিজের জন্য নিয়েছে, এটা দাদা পছন্দ করেছিল দিদিভাইয়ের জন্য, বলেছিল নিতে, তো সেই জন্য দিদিভাই এটা নিজের জন্য এটা নিয়েছে, যেহেতু এটা দাদার ভালো লেগেছিল সেই জন্য দাদা বলেছিল যেটা নিতে, তো সেই জন্য দিদিভাই নিয়েছে ওটা। আর এইটা হচ্ছে আমার জন্য নিয়েছে, এই যে এইটা আমার জন্য নিয়েছে। তো আমার বটল গ্রিন কালার বেশ ভালো লাগে, তো এই কুর্তিটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আমি দেখাচ্ছি লাইটের আলোতে কি জানি কেমনটা দেখাচ্ছে। তো এইটা আমার জন্য নিয়েছে, এরকম বটল গ্রিন কালার, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। বটল গ্রিন কালার আমার এমনিতেও ভালো লাগে দেখতে। তো এটা গেল আমার কুর্তি। আর এই যে এটা একটা কুর্তি আছে, এটা দিদিভাই, এটা ওটা দাদা দিদিভাইয়ের জন্য পছন্দ করেছিল, আর এটা দিদিভাই নিজের পছন্দ হয়েছে, তো সেই জন্য এটাও একটা নিয়েছে। ওই যে এরকম সিকোয়েন্সের কাজ রয়েছে পুরোটাতে, এটাতেও সুতো এরকম কাজ রয়েছে, আর প্রিন্টটা হচ্ছে এরকম। তো এটাও দেখতে ভালো, এটাও দেখতে বেশ ভালো। এটা গেল কুর্তি। তো এবারে বাকি অন্যটা দেখাচ্ছি আমি। কুর্তি তো হয়ে গেল। এরপরে এখানে কয়েকটা জিনিস রয়েছে। এখানে আছে হচ্ছে একটা ব্যাগ আছে, এই যে। তো এই ব্যাগটা দিদিভাই নিয়েছে হচ্ছে দিদিভাইয়ের মানে দিদি, জ্যাঠটা তো দিদি রয়েছে, তো দিদিভাই একটা দিদির জন্য, মানে বড়দির মেয়ের জন্য, ছোট মেয়ে আছে, দিদিভাইয়ের যে দিদি, ওই দিদির, তো চন্দনাদির মেয়ের জন্য এটা নিয়েছে দিদিভাই। দেখতে কিন্তু খুব কিউট ব্যাগটা, ওর পছন্দ হবে বেশ, আমারও খুব ভালো লেগেছে দেখতে। আর এই যে এখানে ছোটোখাটো জিনিস আছে, এটা হচ্ছে <laughs> জামার ক্লিপ। আসলে আমাদের এখানে ক্লিপটা লাগতো, তো ওটার জন্য নিয়েছিল দিদিভাই মার্কেট করার সময়।
আর এটা ইয়ার কানের এই ইয়েগুলো, কাঠিগুলো। আর এটা এখানে আছে একটা বেল্ট, তো এটা নিয়েছে দিদিভাই, হচ্ছে দিদিভাইয়ের মানে যে বললাম একটা দিদির জন্য এটা নিয়েছে, তারই আর একটা দিদি আছে, ওটা বড়দি, আর ছোটদি যেটা আছে দিদিভাই, ছোটদির ছেলের জন্য এটা নিয়েছে। এই যে একটা বেল্ট, একটা বেল্টটা বেশ ভালো। আর তারপরে এখানটাতে মার জন্য দুটো জিনিস আছে, মানে আমাদের শাশুড়ি মায়ের জন্য আর কি, এটা বুঝতে সুবিধা হবে সেই জন্য বললাম। তো এই যে এখানে মার জন্য দুটো এরকম ইমিটেশনের দুটো চুড়ির মতো বালার মতো নিয়েছে, আর চুড়ি নিয়েছে এখানটাতে। এই যে এরকম টাইপের বালাটা দেখতে দেখতে বেশ ডিজাইনটা ভালো। আর এখানটাতে রয়েছে হচ্ছে চুড়ি, এই যে এরকম চুড়িগুলো নিয়েছে। আমি খুলে দেখাচ্ছি, না তো বোঝা যাচ্ছে না। এই যে এরকম চুড়িগুলো নিয়েছে, আর সাথে নিয়েছে হচ্ছে এই বালাগুলো। আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এই বালাগুলো নিয়েছে সাথে, দেখতে বেশ ডিজাইনটা ভালো, এখানে কতটা দেখা যাচ্ছে জানি না। তো এটা হচ্ছে বালা মার জন্য হয়ে গেছে। আর এটা আবির নিয়েছে একটা জেলি, ওই সেই খেলে বানিয়ে বানিয়ে জেলিগুলো, ওটা ওর আর কি। আর তারপরে এখানটাতে রয়েছে হচ্ছে মালা, এগুলো সব ওই কামাখ্যাতে মন্দির, কামাখ্যা মন্দির থেকে নেওয়া হয়ে নিয়েছে। আর মালাগুলো যেগুলো থাকে লকেটে সবাইকে দেওয়া হবে সেই জন্য। আর এই দুটো ব্রেসলেট আছে এখানে, এটা একটা জয়পুর জন্য নিয়েছে দিদি, আমার দিদিভাই জয়পুর জন্য একটা, আর একটা ভাইয়ের জন্য দিদিভাই নিয়েছে। হ্যাঁ, এই ব্রেসলেটগুলো এমনি এমনি হাতে পরার, এগুলো নর্মালি টুকটাক ছোটোখাটো জিনিস যেগুলো সেগুলো দেখিয়ে দিলাম। এখানটাতে এগুলো রেখে দিচ্ছি। তো এই গেল এখানটাতে। তারপরে ভিডিওটা দেখাই, না তো লং হয়ে যাবে অনেকটা। এই যে তারপর এখানটাতে রয়েছে একটা সাফারির ব্যাগ। এই যে এরকম ব্যাগটা কিন্তু দেখতে বেশ স্টাইলিশ, ভালো দেখতে। এই যে এরকম, আর ভেতরটা এরকম, অ্যান্ড ওয়াটারপ্রুফ অবভিয়াসলি, আর ভালো দেখতে ব্যাগটা, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে রয়েছে, হ্যাঁ তো এখানটাতে আছে হচ্ছে, এটা আগে একটা জিনিস দেখিয়ে দিই, হ্যাঁ আরিশের জিনিসটা দেখিয়ে দিই। আরিশের জন্য কি কি নিয়ে এসেছে দিদিভাই সেটা এবার আপনাদেরকে দেখাচ্ছি। তো আরিশের জন্য দিদিভাই নিয়ে এসেছে এই যে টুপি, এই যে এই টুপিগুলো, এইরকম একটা হ্যাট, আর এই যে এখানে সাথে এলাস্টিক দেওয়া রয়েছে। যখন এখন অনেকটা একটু বড় হবে অবভিয়াসলি, একটু যখন বড় হয়ে যাবে তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগবে এটা পরে। এই যে এরকম টুপিটা সুতি কটনের, বেশ গরমে পরে আরাম হবে এগুলো। আর তারপরে হচ্ছে এই যে এখানে রয়েছে একটা টয়, এরকম যেটা টানলে যেরকম ভাবে ঘোরে সেই টয়গুলো।
এই যে টয়টাও বেশ ভালো। ওকে চালিয়ে দেখাচ্ছিলাম, ওটা ও দেখছিল। এখন যেহেতু একটু বুঝতে শিখেছে, দেখতে ভালো মানে ভালোবাসে ও। আর এই যে সাথে এটা রয়েছে, এটা হচ্ছে একটা ডুগডুগি সে বাজায়, সেই ডুগডুগিগুলো। এই যে এটা কাঠের অ্যাকচুয়ালি, তো কাঠের জন্য একটু প্রাইসটা বেশি, বাট ভালো ডুগডুগিটা। এটা ডুগডুগি রয়েছে। আর রয়েছে হচ্ছে আয়ুষের জন্য একটা সুন্দর ড্রেস। তো ড্রেসটা আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। এই যে আয়ুষের একটা সুন্দর ড্রেস, এই যে। তবে ড্রেসটা কিন্তু বড়, অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন হবে ড্রেসটা বড়। তবে দিদিভাই বড় দেখে নিয়েছে এই জন্য যে ওর মাপেরও ছিল এখনকার সাইজের, তবে একটু দিদিভাই ইচ্ছে করে বড় নিয়েছে যাতে করে মানে এখন থেকে একটু বড় হয়েও পড়তে পারে। তো এটা বেশ ভালো লাগবে দেখতে। এই যে ড্রেসটা কিন্তু দেখতে খুব সুন্দর আর ভালো লাগবে ওকে দেখতে। আমি ফোকাসটা নিয়ে দেখাচ্ছি। এই যে ড্রেসটা সুন্দর দেখতে, এরকম টাইপের সুন্দর দেখতে ড্রেসটা। তো এটা হচ্ছে ড্রেস। তো এটা গেল হচ্ছে আরিশের জিনিসপত্র, ঠিক আছে, দেখালাম আমি। আর এরপরে আর একটা ব্যাগ আছে, এটার মধ্যে রয়েছে হচ্ছে, দেখাচ্ছি আমি। এখানে রয়েছে হচ্ছে একটা লাল টুপি। এই যে এটা হচ্ছে আবিরের টুপি, এটা আবির নিয়েছে, এই যে রেড কালারের একটা টুপি। আর তারপরে এখানটাতে রয়েছে হচ্ছে দুটো জামা, এই গরমের জন্য, গরমের সময় আর কি সামারে পরার জন্য। তো এটা হচ্ছে বাবার জন্য, মানে আমার শ্বশুরমশাই যে বাবার জন্য এটা দিদিভাই নিয়েছে। আর এটা কিন্তু পরে বাবা বেশ আরাম পাবে। এর আগে বাবা বলছিল যে এই জামাগুলো বেশ গরমে পরে আরাম, তো সেই জন্য এটা নিয়েছে বাবার জন্য। তো এটা আমি খুলে দেখাচ্ছি। এই যে পাঞ্জাবি টাইপের যে জামাগুলো, সেইগুলো সুতির পাজামা টাইপসের পাঞ্জাবি কুর্তা, তো এইগুলো নিয়েছে। আর সেম এই যে একটা আছে আর একটা, এটা আবিরের জন্য নিয়েছে, সেম একদম সেম। এটা আমি আর খুলছি না, একই রকম সেম এটা, এটা আবিরের জন্য, ঠিক আছে। তো এই গেল টুপি। আর তারপর এখানটাতে রয়েছে হচ্ছে ব্যাগ নিয়েছে, এটা দাদা নিজের জন্য নিয়েছে। এই সাইড ব্যাগগুলো, এগুলো ক্যারি করতে কিন্তু ভীষণ ভালো হয়, ট্রাভেলের টাইমে এগুলো ভীষণ ভালো ক্যারি করার জন্য। তো সেই জন্য এই যে পুমার ব্যাগটা, এটা পুমারটা কিন্তু বেশ ভালো ব্যাগটা, মানে এই কোম্পানিটা বেশ ভালো ব্যাগের। আর ব্যাগের কোয়ালিটিটা কিন্তু ভীষণ ভালো, এটা খুব সুন্দর কোয়ালিটিটা। এই যে তো এগুলো না আর ট্রাভেল করার সময় না এরকম সাইডে নিতে ভীষণ ভালো হয়, ক্যারি করতে, এসব টাকা পয়সা এসব ক্যারি করার জন্য ভীষণ ভালো ব্যাগগুলো। তো এটা নিয়েছে দাদা। এরপরে যেটা নিয়েছে সেটাও দেখাচ্ছি।
এটা নিয়েছে। আর তারপরে রয়েছে, হ্যাঁ, মার শাড়িটা দেখো। এরপরে মার জন্য একটা শাড়ি নিয়েছে। আসলে আসামে ওখান থেকে মার জন্য নেওয়া হয়নি কোনো কিছু, সেরকম ভাবে নিতে পারেনি, ওখানে সময়ও খুব একটা যেখানে যাচ্ছিল সেখানে ছিল না। তো এই শাড়িটা নেওয়া হয়েছে তারাপীঠ থেকে। এখানটাতে যখন ওরা আসে তখন তারাপীঠ হয়ে না আসার কথা ছিল, তারাপীঠেও পুজো দিয়েছিল। তো সেখানে তারাপীঠে মানে যখন আসে তখন আর কি নিয়ে আসে। তো আসাম থেকে 10 দিনের পুরো টাইম লেগেছে, 10 দিন 9 দিন এরকম টাইম লেগেছে দিদিভাইদের পুরো ঘুরে, কারণ দিদিভাইরা গেছিলো আসাম, চেরাপুঞ্জি এসব জায়গায় আর কি, তো শিলং এসবে আর কি আসামের ওই সাইডটা। তো এটা তারাপীঠ থেকে যাই হোক নিয়ে এসেছে। শাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এই যে সফট জামদানি যেটা সেরকম সফট একটা জামদানি। এটা কালারটা আমি জানি না কেমন দেখাচ্ছে, তবে কালারটা কিন্তু খুব সুন্দর আর ভীষণ সফট শাড়িটা, একদম সফট জামদানি যেটা সেরকম। তো এটা কালারটা এটা অনেক খুব সুন্দর আর কি। আর তারপরে এখানটাতে রয়েছে হচ্ছে এই যে দিদিভাই নিয়েছে হচ্ছে আসাম থেকে, এটা আসামের চা। তবে এটা ওই সেই চা নয় যেটা আমরা খাই, এটা হচ্ছে আসলে গ্রিন টি। এই যে এটা হচ্ছে গ্রিন টি। আসলে দিদিভাই খায় গ্রিন টি, তো সেই জন্য এটা ও নিয়েছে গ্রিন টি। তারপরে এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে ছাতা। তো ছাতাগুলো দেখাচ্ছি আমি। এখানে দুটো ছাতা রয়েছে, এই যে না, এই যে একটা ছাতা, এই যে এরকম টাইপের, আর এই একটা ছাতা রয়েছে এরকম, দেখা যাচ্ছে কিনা। ছাতাগুলো বেশ ভালো পেয়েছে, ভালো ছাতাগুলো এই দুটো। আর আর একটা রয়েছে ছাতা, তিনটে ছাতা রয়েছে। এই যে একটা ছাতা, এই যে এরকম, এর ভেতরটা ওরকম, এই যে সেম সেম প্রিন্টেড ভেতরটাও, আর্মির যে প্রিন্টগুলো হয় সেরকম টাইপের এটা। আর এই ছাতাটা আবির নিজের পছন্দ কিনেছে, ওর এটা খুব পছন্দ হয়েছিল, ও বলেছিল আমি এটাই নেবো, সেই জন্য এটা নেওয়া। আর এই যে একটা ছাতা, তো তিনটে তিনটে ছাতা আর কি এখানটাতে নেওয়া হয়েছে। তো হয়ে গেল ছাতা গেল। আর কি রয়েছে, হ্যাঁ আর ওইখানটাতে যে কয়েকটা জিনিস রয়েছে সেটা হচ্ছে, এটা আবির নিয়েছিল সেই ওই জেলি টাইপের কি হয়, ও এটা নিয়েছিল। এখানে রয়েছে হচ্ছে দুটো পেন, এই যে দুটো পেন রয়েছে এখানে। এটা হচ্ছে এরকম মায়ের ছবি দেওয়া আছে সামনে। এটা হচ্ছে টিচারের জন্য, মানে আবিরের দুটো টিচার যে রয়েছে, দুটো টিচারের জন্য এটা নিয়েছে। এই যে এরকম পেনটা দেখা যাচ্ছে হয়তো। আর এরপরে এখানটাতে রয়েছে হচ্ছে দুটো ইয়াররিং, তো এটা দিদিভাই আমার জন্য নিয়েছে। এই যে এইগুলো আমি আসলে জিন্স টপ বা এসবগুলোর সাথে পরতে পারবো সেই কথা ভেবেই এই দুটো নিয়েছে দিদিভাই আমার জন্য। এটা একটা আর এই যে এটা একটা, দুটোই কিন্তু ভীষণ সুন্দর। তো আমি এরকম একটা নিয়েছিলাম এখানটাতে মেলা থেকে, তো এটা একটু প্রায় সেম টাইপের, তবে আমার তো বেশ চলে যাবে, কারণ একটা খারাপ হলে আর একটা পরতে পারবো। আর আমার ভালো লাগে এরকম জিন্স টপের সাথে বা ওয়েস্টার্ন ড্রেসের সাথে আমার এগুলো পরতেই বেশি পছন্দ। তো আমার তো ভালোই লেগেছে অবশ্যই। আর এখানটাতে কি রয়েছে দেখি, হ্যাঁ এখানটাতে আমার জন্য একটা চেন নিয়েছে, এমনি চেন, এমনি নর্মাল চেন যেগুলো হয় এরকম টাইপের নর্মাল যেগুলো স্টাইলিশ চেনগুলো হয়, ফ্যাশনেবল চেন সেগুলো। আর সেটার সাথে একটা ছোট্ট হার্ট শেপে আছে, দেখাচ্ছি আমি যদি দেখা যায়, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এই যে এরকম একটা ছোট্ট হার্ট শেপ আছে সামনে, আর এরকম চেনটা এরকম টাইপের, তো দেখতে বেশ ভালো চেনটা, এটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে দেখতে বেশ। তো এই গেল চেন একটা। আবির একটা সানগ্লাসও নিয়েছে, তবে সানগ্লাসটাও এখানটাতে নেই, সানগ্লাসটা বোধহয় আমি নিয়ে আসিনি। আরও দুটো জিনিস রয়েছে, সেটা আরও দু তিনটে জিনিস আছে, তবে সেটা আমি নিয়ে বসতে ভুলে গেছি মনে হচ্ছে আমার। আর এখানে রয়েছে হচ্ছে দুটো চাবির রিং, এই যে এই একটা চাবির রিং এরকম রয়েছে, পেছনে রাধাকৃষ্ণ রয়েছে আর সামনে এরকম রয়েছে। আর এই একটা চাবির রিং, এই যে এরকম এরকম চাবির রিংগুলো বেশ ভালো, এটা দুটো এরকম, এই চাবির রিংগুলো বেশ ভালো। আর এখানে এরকম টাইপের জিনিসগুলো নিয়েছে, এটা কিসের আমি ঠিক বুঝতে পারিনি, এটা এই যে এটা জানি না কিসের আমি, তো যাই হোক এখানে এগুলোই রয়েছে। আর কি সব দেখানো হয়ে গেছে আমার, আর কিছু বাকি নেই। আর দু তিনটে জিনিস আছে যেটা আমি নিয়ে বসতে ভুলে গেছি, তো সেটা আমি পরে আবার দেখিয়ে দেবো কখনো। তো সব দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর একবার দেখি আমি সাইডে কিছু আছে কিনা, ভুলে গেছি। হ্যাঁ এগুলো দেখিয়ে দিয়েছি, তো ঠিক আছে, বা সবকিছু দেখানো হয়ে গেছে। আর দু তিনটে জিনিস আছে যেগুলো দেখানো হয়নি, সেগুলো আমি নিয়ে বসতে ভুলে গেছি, তো পরে অন্য সময় আমি দেখাবো। আর এইগুলো শপিং যেগুলো শেয়ার করলাম আমি আপনাদের সাথে, যেগুলো দাদারা নিয়ে এসেছিলো আসাম থেকে আসার সময়, মানে ট্যুর থেকে আসার সময়, তো এইগুলো সব শপিং। তো এই বেডটা তো পুরো এটাতে ভরে গেছে। যাই হোক, কেমন লাগলো আপনাদের আমার আজকের এই ব্লগটা সেটা অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, আর লাইক করবেন, শেয়ার করবেন অবভিয়াসলি যদি ভালো লাগে তাহলে। দেখা হবে তাহলে আপনাদের সাথে আবারও নেক্সট একটা ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। So tata.
আর এই যে দুটো এখানটাতে টি শার্ট রয়েছে, এই দুটো টি শার্ট দিদিভাই নিয়েছিল হচ্ছে একটা দিদিভাইয়ের ভাই মানে জেঠুর ছেলের জন্য, আর একটা শোভের জন্য। তো এই দুটো টি শার্ট ওদের দুজনের জন্য নিয়েছিল। এখানটাতে আরেকটা ছিল হচ্ছে চার্জার নিয়েছে, যেহেতু এটা লাগতো একটু, এখানে আমাদের এখানে এই মুহূর্তে চার্জার দরকার ছিল, তো এই চার্জারটা নিয়েছি। চার্জার ফোকাসে আসছে না, দেখানো যাচ্ছে না, এই যে এটা চার্জারটা, এই চার্জারটা আর কি নেওয়া হয়েছে সাথে। এই চার্জারটা কিন্তু ভীষণ ভালো, মানে টোটালটাই চারিদিকেই সিস্টেম রয়েছে, আর রড সিস্টেম, আর এখানে সুইচ রয়েছে। চার্জারটা বেশ ভালো হয়েছে, এটা চার্জার। তো এখানে যেহেতু আমাদের কারেন্ট খুব চলে যায়, আর তারপরে বাবা বলছিল যে ইনভার্টার নেবে, এখানে কারেন্ট বেশ খুবই ভালো যাচ্ছে, এই গরমের মধ্যে থাকাটাও মুশকিল হচ্ছে। ইনভার্টার বাবা নেবে বলছিল, কিন্তু এখনো নেয়নি। এখন বাবা ভাবছে যে ইনভার্টার নেবে নাকি সোলার সিস্টেমে, যে এখন একটা প্রসেস বেরিয়েছে কি সে সোলার সিস্টেমের মতো কিছু একটা করে কারেন্টটা থাকা, সেটা। তো এখন বাবা ওটা ভাবতে বসেছে ইনভার্টার নেবে নাকি ওই সোলার সিস্টেমে ওটা নেবে। তো যাই হোক কোনো একটা কিছু নেবে। তো গরমের জন্য, গরমে ভীষণ অসুবিধে। তো যাই হোক এখন ওই জন্য চার্জারটা, এটা আমার চার্জার রয়েছে, তবে এটা একটা ভালো চার্জার লাগতো আর একটা, তো এটা একটা নিয়েছে সেই জন্য। এই যে উপরে এটা সোলার সিস্টেমও রয়েছে, এটার উপরে সোলার সিস্টেম রয়েছে, রোদেও এটা চার্জ হবে। তো এটাও দেখিয়ে দিলাম। আর দু তিনটে জিনিস আমি ভুলে গেছি নিয়ে বসতে, তো তাহলে আমি দেখালাম এগুলো। আর আমার আজকে আর কিছু বাকি নেই, যেটা আমি বললাম যে কয়েকটা জিনিস আমি দু তিনটে জিনিস সেটা নিয়ে বসতে ভুলে গেছি, সেটা হচ্ছে আবিরের সানগ্লাস, দিদিভাইয়ের ভাইয়ের জন্য ব্রেসলেট নিয়েছে, আর একটা জিনিস নিয়েছে সেটা, তার এরকম দু তিনটে জিনিস আমি নিয়ে বসতে ভুলে গেছি, তো সেটা আমি পরে দেখাবো। আর ব্লগটা তাহলে আজকে আমি এখানে এন্ড করলাম। আমার ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আর বাইরে হনুমান এসছে, সেই জন্য সবাই চিৎকার করছে যে হনুমান এসছে। তো যাই হোক, সবার সাথে দেখা হবে তাহলে আগামী আবার নেক্সট একটা নতুন ব্লগে। সবাই ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, স্টে হ্যাপি অ্যান্ড হেলদি। দেখা হবে তাহলে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে। So tata.